দ্বিতীয়বারের মতো আমরা আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসলাম। এর আগে আমরা এসেছিলাম হচ্ছে সৌদি আরবে যে অপহরণ এবং খুন হচ্ছে সেটি বন্ধে সরকারের করণীয় কী বা আমরা কিভাবে তাদেরকে সহযোগিতা করতে পারি, সেই প্রত্যাশা নিয়ে আমরা আসলে তাদেরকে একটি চিঠি দিয়েছিলাম যেন আমাদের সাথে একটু সাক্ষাতের ব্যবস্থা করা হয়। সেই চিঠি দেওয়ার প্রায় 3-4 দিন পার হয়ে গেছে এরই মধ্যে, কিন্তু এখন পর্যন্ত আমরা ওনাদের কাছ থেকে কোনো আমন্ত্রণ পাইনি। এর মধ্যে আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে শুধুমাত্র সৌদি আরবে না, মধ্যপ্রাচ্য প্রবাসী সহ বিশ্বের সকল দেশ থেকে প্রবাসীদের এখন বেশ কয়েকটি দাবি নিয়ে তারা সরব হয়েছেন। সেটি কখনো ছিল 7 দফা, কখনো ছিল 12 দফা। আমরা সেটিকে গত এক সপ্তাহ ধরে যাচাই বাছাই করে আমরা পেয়েছি 19 দফা। আমরা মনে করি যে সেই 19 দফা দাবির মধ্যে শুধুমাত্র মধ্যপ্রাচ্য বা সৌদি প্রবাসী না, প্রায় 1.5 কোটি প্রবাসী যারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের প্রত্যেকের দাবি এই 19 দফার মধ্যে আমরা অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছি। আমাদের সেই দাবিগুলো কী ছিল সেটা আমরা আপনাদেরকে বেশ কয়েকটি পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে এরই মধ্যে অবগত করেছি এবং আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে আপনারা আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। সেই লক্ষ্যে আজকে রবিবার 7 ডিসেম্বর আমরা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বরাবর আমরা লিখিতভাবে আমরা আমাদের সেই যে 19 দফা দাবি, সেই 19 দফা দাবি তাদেরকে আমরা চিঠি আকারে জানিয়েছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একটাই, আমরা বিশ্বাস করি যে সোশ্যাল মিডিয়াতে যারা এই দাবিগুলো উপস্থাপন করতেছেন সেগুলো কোনো না কোনোভাবে তারা হয়তো দেখেন, তারপরেও প্রত্যেকটা জিনিসের একটা আনুষ্ঠানিকতা আছে। সেই আনুষ্ঠানিকতার কারণে আমরা আজকে একেবারে আনুষ্ঠানিকভাবে এই চিঠিটি তাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি। আমাদের প্রত্যাশা হচ্ছে এটি যে এই সরকার এবং এই মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন ডক্টর আসিফ নজরুল সাহেব, তিনি অনেকগুলো সমস্যা সম্পর্কে জানেন, তারা এগুলো নিয়ে এগুলোকে বিবেচনা করবেন। এবং আমি একটা জিনিস বিশ্বাস করতে চাই, সেটি হচ্ছে যে আমরা যে 19 দফা দাবি এখানে দিয়েছি, এই 19 দফা দাবিটা বাস্তবায়ন করতে তাদের 19 মিনিটের বেশি সময় লাগার কথা না। কারণ এখানে আমরা এমন অযৌক্তিক, অপ্রাসঙ্গিক এবং যেটা বাস্তবায়ন করা যায় না এমন কোনো কিছুই রাখিনি। এখানে যাই কিছু বলেছি আসলে এগুলো একজন প্রবাসী সেই যখন থেকে তারা প্রবাসে গেছেন তখন থেকে এটি তার প্রাপ্ত হক, অধিকার এবং এটি তার প্রতি একটা ইনসাফ, এটি তিনি পেতেই পারেন। এটির জন্য যে কখনো আবার সোশ্যাল মিডিয়া আন্দোলন করতে হবে এবং আনুষ্ঠানিকভাবে চিঠি দিতে হবে এটি আমরা কখনো ভাবিনি। তারপরেও আমরা যে প্রক্রিয়াটি অনুসরণ করতে হয় আমরা সেটি আজকে অনুসরণ করেছি। আমরা সকল প্রবাসীদের পক্ষ থেকে, আমরা কোনো সংগঠন না, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমাদের কোনো রাজনৈতিক ব্যানার নেই, আমাদের কোনো অর্গানাইজেশন বা সংস্থা এখন পর্যন্ত নেই। আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি তারা কেউ বর্তমান প্রবাসী, কেউ সাবেক প্রবাসী। আমরা অনেকে দীর্ঘদিন যাবৎ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করি। সেই দায়িত্ববোধের জায়গা থেকে প্রবাসীরা আমাদেরকে আহ্বান করেছিলেন যে আমরা তো বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছি, আমরা এসে এই কাজটি করতে পারতেছি না, আমাদের হয়ে আপনারা এই দাবিটি সরকারের কাছে পৌঁছে দিবেন। আমরা সেই দায়িত্বটি শুধুমাত্র একজন বার্তাবাহক হিসেবে, মানে অনেকটা ডাকপিয়নের মতো হয়ে আমরা এই কাজটি আজকে করতে পেরেছি। আরেকটা কথা, আমি সকল প্রবাসীদেরকে একটি আহ্বান জানাতে চাই। আমরা সব সময়, আপনারা যারা প্রবাসী আছেন, আমরা আপনাদেরকে নিয়ে অহংকার করি, আমরা আপনাদেরকে নিয়ে গর্ব করি। আমরা যেখানে যাই সেখানে সবসময় বলি, এই প্রবাসীরা কখনো আন্দোলন, সংগ্রাম, ভাঙচুর, দেশের কোনো সম্পদ নষ্ট করা, এটিতে তারা বিশ্বাস করে না। কারণ তারা মনে করেন এটি তাদের অর্থে, তাদের রক্ত ঘাম করা টাকায় এই দেশের প্রতিটি স্থাপনা দাঁড়িয়ে আছে, সব কিছু তাদেরই অবদান। সুতরাং আমরা যারা এগুলো তৈরি করে দিয়েছি এই দেশকে, আমরা সেগুলো কখনো ভাঙবো না। আরেকটা বিষয় আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে যে সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি যে কিছু সংখ্যক প্রবাসী, অনেকে না, কিছু সংখ্যক প্রবাসী যখন তারা তাদের দাবিটি জানাচ্ছেন, তাদের কষ্টের কথা উপস্থাপন করতেছেন, তারা সেখানে কিছু ভাষা প্রয়োগ করতেছেন যেটি আসলে সোশ্যাল মিডিয়ায় এটি আসা উচিত না। কারণ হচ্ছে যে একটা জিনিস মনে রাখবেন, আপনি যে ভিডিওটি প্রচার করতেছেন এটি শুধুমাত্র যে আপনি দেখতেছেন তা কিন্তু না, এটি আপনার পরিবারের সদস্যরাও দেখতেছে, আপনার এলাকার মানুষ দেখতেছে, দেশবাসী দেখতেছে। আমরা এমনভাবে ভাষার প্রয়োগ করব যেটি আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন সহ যে যে অবস্থান আছে সেখান থেকে যেন সে ভিডিওটি দেখতে পারে। আমরা সেখানে এমন কোনো শব্দের প্রয়োগ করব না যেটার জন্য পাশে থাকা একজনকে লজ্জা পেতে হয়। এটি একটি বিষয় আছে। আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি অনেকেই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তার যে ছবি আছে সেটিকে ব্যঙ্গ করতেছেন, বিভিন্নভাবে উপস্থাপন করতেছেন। আমি জানি, একজন প্রবাসী হিসেবে আমি বুঝতে পারি এটি হচ্ছে রাগ এবং ক্ষোভের বহির্প্রকাশ, যে দীর্ঘদিন যাবৎ আমি আমার প্রাপ্ত হকের কথা, অধিকারের কথা বলতেছি, তুমি আমার কথা শুনতেছো না, আমার ধৈর্যের যে সীমা সেটি ভেঙে গেছে। আপনারা সেই পোস্টের মাধ্যমে হয়তো সেটি বোঝাতে চাচ্ছেন। আমি আপনাদের সাথে দ্বিমত পোষণ করতেছি না, আমিও বুঝতে পারি যে আপনাদের কষ্টের জায়গা কোন জায়গায়। কিন্তু আমরা যদি অন্য 10 জন যেভাবে তাদের ভাষা বা তাদের যে আকুতি প্রকাশ করে, আমার ভাষাও যদি সেটা হয়, আমি যদি সেটাই করি, তাহলে অন্য 10 জনের সাথে একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে, এই দেশের একজন সূর্য সৈনিক হিসাবে আমার আর আপনার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। আমার এই কথাটা হয়তো অনেকে ভালোভাবে নেবেন না, তারপর আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদের এই 19 দফা দাবি বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা অবশ্যই মাঠে থাকবো, প্রতিবাদ করব, কেউ সোশ্যাল মিডিয়ায়, কেউ রাজপথে, কেউ বিভিন্নভাবে আমরা সেটি করব। এটি চলমান থাকবে, এটি করতেই হবে। আমরা চাই এই সরকারের মেয়াদ আর যে কয়দিন আছে সেই কয়দিনের মধ্যে আমরা আমাদের এই দাবিটি বাস্তবায়ন করে নিতে চাই। কারণ এর আগে স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা বিভিন্ন সরকার দেখেছি, আমরা বিএনপি সরকার দেখেছি, আমরা আওয়ামী লীগ আমরা দেখেছি, কোনো সরকার কখনো প্রবাসীদের প্রতি আন্তরিক হয়ে এই দাবিগুলো বাস্তবায়ন করেনি। এই সরকারটি, যেই সরকারটি এখন বসে আছে, এই সরকারটি প্রবাসীদের অবদান, ছাত্র জনতার অভ্যুত্থানে প্রবাসীদের সাহসিকতায় তাদের ভূমিকার মধ্য দিয়ে যে সরকারটি দায়িত্বভার গ্রহণ করছেন গত 15-16 মাস ধরে, আমরা বিশ্বাস করেছিলাম যে এই সরকার দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যে প্রবাসীরা কোনো কিছু তাদের কাছে মুখ খুলে চাইতে হবে না। কারণ তারা যেদিন সরকার গঠন করেন তখন থেকে বলছিলেন প্রবাসীদের ভূমিকা কী, রেমিটেন্সের ভূমিকা কী, রেমিটেন্স বন্ধ করে দেওয়াতে কি হয়েছে, রেমিটেন্স দেওয়াতে কি হয়েছে, এটা তারা স্বীকার করেন, এটা আমরা বলতে হবে কেন?
আজকে যে আমরা এখানে আসছি, তাদের কাছে কথাগুলো বলতে হচ্ছে, এটা আমাদের জন্য দুঃখজনক এবং লজ্জাজনক। আমি কথা সংক্ষেপ করতে চাই, এই সরকারের মেয়াদ যে কদিন আছে সেই মেয়াদের মধ্যে প্রবাসীদের এই ১৯ দফা দাবি বাস্তবায়ন করেছেন মর্মে ডক্টর আসিফ নজরুল সাহেব প্রায় সময় আমাদেরকে যে তার ফেসবুক ভিডিওতে এসে বলেন, প্রিয় প্রবাসীরা, আমরা আজকে আপনাদেরকে একটা সুখবর দিব। আমরা উপদেষ্টা আসিফ নজরুলের ফেসবুককে আমরা সবাই ফলো করি, সেটাই সরকার ক্ষমতায় আসার আগের থেকে। আমরা চাই যে উনি ওনার ফেসবুকে এসে উনি সেই বিষয়টা বলবেন যে প্রবাসীদের পক্ষ থেকে যে দাবি দাওয়াগুলো আমাদের কাছে চিঠি আকারে আসছে বা আমরা যেটি পেয়েছি, হ্যাঁ, আমরা সেটি নিয়ে আলোচনা করছি। হয় আমরা এটি বাস্তবায়ন করার জন্য কাজ শুরু করে দিয়েছি, না হলে সেটি বাস্তবায়ন হচ্ছে। আমরা ওনার কাছ থেকে দ্রুত সময়ের মধ্যে ওনার ফেসবুক যে পেজটা আমরা ফলো করি সেই ফেসবুকে এমন একটা ভিডিও আসবে, এটাই আমাদের প্রত্যাশা।